ধার দেনা, মাঙ্গলিক দোষ, গুপ্ত শত্রুতা, প্রেমে বিবাহে বাধা, দাম্পত্য কলহ, বিদ্যায় বাধা, চাকরি ব্যবসায় অবনতি এবং বাস্তুদোষে সঠিক সমাধান। ডাক্তার Pandit Acharya Mithun Shastri অঘোরী Tarabhairab, স্বর্ণ ও হীরকমুকুট প্রাপ্ত।
অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন 8016088349। ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের কাছে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ।
আমি ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী Tarabhairab। তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম পরিচয় বলো।
আমি কলকাতা থেকে বলছি, কলকাতার নিউ টাউন থেকে। আমার বাড়ি এমনি মেদিনীপুরে। আমার নাম রক্তিমা আঢ্য।
ঠিক আছে রক্তিমা। আমি রক্তিমা ধরছি যে আমি অলরেডি মানে সম্পূর্ণ সাবস্ক্রাইবারদের ক্ষেত্রে তুমি খুব ভালো গিটার বাজাও এবং গিটার তোমার সাথে থাকে, এবং রক্তিমা সরাসরি বলে দেওয়া হলো যে উত্তর পূর্ব কোণে যে গিটার রয়েছে, যেই জায়গাটা বলা হচ্ছে ওখানে বলা হচ্ছে যে একটা আলো আগে ছিল, যেই আলোটা নেই, সেই জায়গায় একটা অ্যাবসেন্ট আলো হয়ে সেই জায়গায় রেখে দেওয়া আছে। অলরেডি বলা হলো গিটারের মধ্যে, ব্যাগের মধ্যে তুমি দেখো, চেক আপ করে কি রক্তিমা তাই পাওয়া গেল?
হ্যাঁ, একদম একদম গুরুজি, তাই পাওয়া গেছে।
এবং সরাসরি যে তোমার কথাগুলো বলে দেওয়া হলো ঠাকুরের জায়গার প্লেসমেন্ট এবং একটা আর একটা জায়গার প্লেসমেন্ট একটা জিনিসকে কেন্দ্র করে, সেটাও মিলেছে তো রক্তিমা?
একদম একদম গুরুজি, মিলেছে।
একদম। হ্যাঁ, আমি আগে নিয়ে নিই ভিডিও ক্লিপিংটা। হ্যাঁ, অলরেডি আমরা রক্তিমা, আমরা আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। রক্তিমা অসাধারণভাবে বলে দেওয়া হলো যে নারকেল তেলের শিশি কোথায় আছে, ডাইরেক্ট পয়েন্ট করে বলে দেওয়া হয়েছে। এবং রক্তিমা তোমার সুন্দরভাবে তোমার একজন শিক্ষকের নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে যার সঙ্গে তুমি অ্যাসোসিয়েটস হয়ে রয়েছো। অলরেডি কেমন লাগলো এই সমস্ত প্রেডিকশনগুলো রক্তিমা, কেমন ফিল হলো?
খুব ভালো লেগেছে গুরুজি, খুব ভালো। মানে মনের অনেক কিছু দূর হয়ে গেল, অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, অনেক সতর্কতাও পেলাম।
একদম।
হ্যাঁ, অনেক কিছু নিজের লাইফে চেঞ্জ করারও বিষয় পেলাম।
একদম একদম একদম।
খুব ভালো লেগেছে।
Thank you, thank you Raktima, thank you.